Winterfall একটা শহর যেটা ম্যাপের এক কোণায় হারিয়ে গেছে, নীরব, তুষারে ঢাকা। কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে অসংখ্য মায়াজাল। একটা রহস্যময় শহর, যেখানে আলো ম্লান হয় আর ছায়া জেগে ওঠে।
উইন্টারফলের নিস্তব্ধতা ভেঙে দেয় এক সংবাদ। আবারও এক শিশু নিখোঁজ। শহর জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। কিন্তু কেউ দেখেনি কে এর পেছনে। লোকমুখে শুধু একটাই নাম, vampire. কেউ বলে ছায়ার মতো আসে, কেউ বলে সে মানুষ না। সেই রাতে আকাশে ছিল ঠান্ডা নিস্তব্ধতা। চাঁদের আলো জানালা দিয়ে ঘরের ভেতরে ঢুকছিল। এক শিশু ঘুমিয়েছিল গভীর ঘুমে। হঠাৎ কাছে এসে থামে দরজার কড়চারা শব্দ। নীরব ছায়া এগিয়ে আসে। একটি লম্বা অন্ধকার ছায়া শিশুর পাশে দাঁড়ায়। তারপর সবকিছু মিলিয়ে যায় রাতের অন্ধকারে। তদন্তের দায়িত্ব পড়ে একজনের কাঁধে, গোয়েন্দা উইলিয়াম টমি। সে ভ্যাম্পায়ারের গল্পে বিশ্বাস করে না। তদন্ত করে টমি একটা পরিত্যক্ত বাড়ি খুঁজে পায়। সেখানে টমি বাচ্চাদের খেলনা, বিভিন্ন স্যাম্পল খুঁজে পায়। সে বুঝতে পারে এটা কোনো vampire না, কোনো সাইকো।
তাহলে কে সেই vampire? কোথায় আছে সে? অনেক প্রশ্ন জমা পড়ে যায়।
সাইকোটা চায় কি? এসবের উত্তর খুঁজে টমি। টমি ভ্যাম্পায়ারের পরবর্তী টার্গেট বুঝে ফেলে। স্কুলের মানচিত্রতে সে পয়েন্ট করে লাল কালি দিয়ে। সন্দেহ তাকে টেনে নিয়ে যায় শহরের পুরনো সেই স্কুলে। চুপচাপ চারপাশ খুঁজতে খুঁজতে সে দেখে এক vampire ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এক শিশুর দিকে। ভয় আর নিঃশ্বাস থেমে যায়। ঠিক তখনই ধাই, টমির গুলি ছুড়ে যায় বাতাস চিরে। ভ্যাম্পায়ারটা মাটিতে লুটিয়ে পড়ে। নিস্তব্ধতা ফিরে আসে, কিন্তু প্রশ্ন থেকে যায়, এই শেষ নাকি শুরু?
2 বছর পর টমি তার ঘরের আয়নার দিকে তাকায়। আয়নায় সেই ভ্যাম্পায়ারকে আবার দেখতে পায়। টমি বুঝতে পারে এটা এখনও শেষ হয়ে যায়নি,
মাত্র তো শুরু, আরও লম্বা পথ বাকি।